আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আজকে নিয়ে আসলাম ইউনিক একটা রেসিপি, কচুর ফুল দিয়ে শুটকির ভাজার রেসিপি। তো চলেন আমি রেসিপিটা কীভাবে বানাই দেখতে থাকেন। তো আমি এখানে কয়েকটা কচুর ফুল নিয়ে নিছি, কেটে নিয়ে নিছি। আমি কাটাটা দেখাইতে পারলাম না, আমি গোটাটাই দেখাই দিলাম। তো কচুর ফুলগুলো এভাবে কেটে নিয়েছি, ভিতরের অংশটা ফেলে দিছি ফুলটা। চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম মরিচ কুচি, দিয়ে একটু ভেজে নেব। পেঁয়াজ মরিচ একটু ভাজার পরে দিয়ে দিলাম পরিমাণ মতো রসুন বাটা। এখন দিয়ে দিলাম লবণ, হলুদ, মরিচের গুঁড়ো পরিমাণ মতো দিয়ে মশলাগুলো একটু ভেজে নেব। একটু পানি দিয়ে দিলাম মশলাগুলো যেন না পুড়ে। এখন দিয়ে দিলাম এখানে কাসকি শুটকি। কার দেশে এটা কি শুটকি বলে জানি না, এটা আমাদের দেশে কাসকি শুটকি বলে। কার দেশে কি বলে কমেন্টের মাধ্যমে জানাবেন কি শুটকি বলে। তো আমি মশলাটা কষানোর পরে ফুলগুলো দিয়ে দিলাম, কচুর ফুল। তো মশলাগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে নিব। মশলাগুলো ভালোভাবে মেশানোর পরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে কয়েক মিনিট রান্না করব। কয়েক মিনিট রান্না করার পরে আমি আবার এটা নেড়ে দেবো একটু, যেন নিচে না লাগে। এটার থেকে অনেক পানি বের হবে, ওই পানি দিয়ে রান্নাটা হয়ে যাবে। দেখেন আমার রান্নাটা অনেকখানি হয়ে গেছে। আমি এখন একটা ডাল ঘুটনির সাহায্যে ঘুটে নেব এভাবে করে। এখন আমি কচুর ফুলগুলো বাগার দিব। তাই একটা কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিলাম, কিছু রসুন কুচি দিয়ে দিলাম, কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে এগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আমার রসুন আর মরিচগুলো লাল লাল করে ভাজা দিয়ে দিব এখন কচুর ফুলগুলো দিয়ে ভালোভাবে 5 মিনিট ভেজে নেব, যেন কচুর ফুলগুলোর থেকে পানি টানি না বের হয়। ভালোভাবে শুকনো শুকনো করে ভেজে নেব। দেখেন আমার কচুর ফুলগুলো আঠালো আঠালো হয়ে আসছে। এখন আমি নামিয়ে নিব। দেখুন কচুর ফুলগুলা, এই কচুর ফুল ভাজাটা দিয়ে আপনারা এক প্লেট ভাত নিমেষে খেতে পারবেন। যদি আমার কচুর ফুলগুলো রান্না ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব দিবেন।